Sonali Bank পিএলসির সিনিয়র ম্যানেজমেন্ট টিম এসএমটি এর চল্লিশতম সভা গত দশই ডিসেম্বর বুধবার ব্যাংকের প্রধান কার্যালয়ের সম্মেলন কক্ষে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন এসএমটি চেয়ারম্যান এবং ব্যাংকের Managing Director and Chief Executive Officer জনাব মোহাম্মদ শওকত আলী খান। তিনি ব্যাংকের সার্বিক অগ্রগতি, সেবার মান উন্নয়ন, গ্রাহক বান্ধব কার্যক্রম সম্প্রসারণ এবং ডিজিটাল রূপান্তরের চলমান উদ্যোগগুলো ত্বরান্বিত করার বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। সভায় ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর জনাব খান ইকবাল হোসেন, জনাব মোহাম্মদ আবু সাইদ ও জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সহ ব্যাংকের প্রধান কার্যালয়, স্থানীয় কার্যালয় এবং মাঠ পর্যায়ে দায়িত্ব পালনরত জেনারেল ম্যানেজারবৃন্দ উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারী এসএমটি সদস্যরা ব্যাংকের ব্যবসায়িক প্রবৃদ্ধি, ঝুঁকি ব্যবস্থাপনা, গ্রাহক সেবা, প্রযুক্তি উন্নয়ন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ মতামত ও করণীয় নির্ধারিত করেন। ব্যাংকের কর্মকর্তারা আশা প্রকাশ করেন, এ ধরনের নিয়মিত কৌশলগত সভা সোনালী ব্যাংকের কার্যক্রমকে আরও গতিশীল করবে এবং জাতীয় অর্থনীতিতে ব্যাংকের অবদান আরও বৃদ্ধি পাবে।